ঠাকুর, ঠাকুর, আমার খুব ভয় করছে, খুব ভয় করছে আমার। বাজ পড়াটা অন্তত একটু কমিয়ে দাও তুমি। ও তো বাইরে আছে, ঝড় বৃষ্টিতে বাড়িতে আসতে পারবে না। তুমি আমাকে দয়া করো ঠাকুর, একটু দয়া করো আমাকে।
কি একটা মেশিন দিয়ে কারেন্ট চলে গেল আলো জ্বালায় ননিদিরা, কিন্তু সেটা কি করে? এত বড় বাড়ি, এইটুকু মোমবাতির আলো কি হবে? আর কারেন্ট যদি আসতে দেরি হয়, ও যদি আরো দেরি করে ফেলে, আর অন্ধকারেই তো সব। কিসের শব্দ হলো? কেউ কি এখানে? নিশ্চয়ই ভূত কিংবা ব্রহ্মদত্তী।
ভূত আমার ভূত, পেট পেট নিয়ে পাচ্ছি। রাম লক্ষণ কাছে আছে, করবে আমার কি?
কনক, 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 কনক!
যতই দরজা ধাক্কাও, আমি কিছুতেই দরজা খুলবো না, কিছুতেই না।
উফ, ছোট মা কেন যে ওকে নিয়ে গেল না, ও থেকে গেল বলে আমাকে তিস্তাকে ছেড়ে ফিরতে হলো। এখন দরজা বন্ধ করে কি করছে কে জানে।
রাম রাম রাম।
কনক,
ঠাকুর ঠাকুর ঠাকুর,
এত জোরে ডাকছি শুনতে পাচ্ছে না নাকি? ঘুমিয়ে পড়লেও তো এতক্ষণে ওর বিপদ হয়নি তো কিছু? ঠিক আছে তো? কনক, কনক,
কে ডাকছে আমার নাম ধরে? নিশি নয় তো? না বাবা, সারাদিনই টুক করে প্রাণটা ডাবের খোলায় ভরে নেবে। চুপ করে থাকি।
কনক, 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 কনক,
কিন্তু নিশি তো ভোর রাতে ডাকে, এখন তাহলে কে? ও আসেনি তো?
কনক, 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 তুমি কোথায়? কনক প্লিজ প্লিজ দরজাটা খোলো। কনক, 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 কি করছিলে তুমি এতক্ষণ? হ্যাঁ, তুমি জানো আমি কত ভয় পেয়ে গেছিলাম। তুমি এতক্ষণ কি করছিলে? কনক, কনক সরো, কনক সরো, আমাকে আমাকে ঘরে যেতে দাও। কনক, কনক সরো।
কোথায় ছিলে তুমি এতক্ষণ? কেন দেরি করে এসেছো? আমার একা থাকতে ভয় করে না বুঝি? বাইরে ঝড় হচ্ছে, বাজ পড়ছে, ভেতরে অন্ধকার। দেখো দেখো, ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে, কাঁপছে। দেখো তুমি।
আচ্ছা তুমি এসব আমাকে কেন বলছো?
বৃষ্টি এলে চোখের পাতায় মুছিয়ে দেবে কেড়ে, গান শোনাবে ঘুম পাড়ানি আর যাবে না ছেড়ে। এসো পুরুষ যেও না, জনম জনম ছেড়ো না, ভরসা দেবে বুকের মাঝে নতুন দিনের আলো।
পাতাবে বন্ধু হবে, বাসবে তাকে ভালো।
কনক, কনক মুখ তোলো, দেখো আমার দিকে দেখো, মুখ তোলো। আমার দেরি হয়েছে আসতে, কিন্তু আমি এসে গেছি তো, তাহলে কেন এত ভয় পাচ্ছ? আমার দিকে দেখো, আমি আছি তোমার কাছে।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী।
এসো।
তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে,
গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে।
পাশে আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো। পাশে আমার থাকো, তোমার পূজায় দুঃখ সুখের প্রেমে মালা গাঁথি।
কনক, তুমি এখানেই বসো, আমি চেঞ্জ করে আসছি।
সিস, এই সিস, কি রে ঘরে এরকম মোমবাতি ফোমবাতি জ্বালানো, অন্ধকার অন্ধকার, প্ল্যানচেট ফ্যানচেট করছিলি নাকি? কি রে?
Bad joke. বলেছিলি ফিরতে লেট হবে, এত তাড়াতাড়ি চলে এলি?
আরে দূর, ভেবেছিলাম নয়নাকে নিয়ে মুভি দেখবো, তারপর ডিনার করতে যাব। ওয়েদার যে অবস্থা হলো সব প্ল্যান চপাট হয়ে গেল, তাই বাড়িতে ফিরে চলে এলাম। কি রে তুমি আউটসিং কেন? এই সাত্যকি আসার কথা ছিল না, এসেছিল?
এসছিল।
তাহলে?
আমরা অ্যাকচুয়ালি সার্থকের ওপর ভীষণ বেশি ডিপেন্ড করে ফেলছি, সেটা ঠিক নয়।
তার মানে আমাদের ক্যালকুলেশনের বাইরে অন্য কিছু বলেনি তো?
Not exactly, কিন্তু বেসিক প্রবলেমটা হচ্ছে সাত্যকির কোনো সে নেই, আর সেটাই আমাকে ভাবাচ্ছে।
উস্কে দিবি তো?
চেষ্টা করলাম তো, সম্পূর্ণ চেষ্টা করলাম, কিন্তু লাস্ট মোমেন্টে ওই মিসেস ইন্দিরা চৌধুরী ফোন করে সব কিছু বরবাদ করে দিলেন। আর সাত্যকি মামাস গুটি গুটি বয় হয়ে ফিরে গেল।
তোকে একটা কথা বলবো? বলবো একটা কথা? সাত্যকিটা এক নম্বরের গাধা।
সেটা সুবিধেও আছে অসুবিধেও আছে, কিন্তু অ্যাট this moment আমাকে শুধু একটা জিনিসই কনসার্ন করছে, ওই কনক নামের মেয়েটাকে সাত্যকির লাইফ থেকে কিভাবে এলিমিনেট করব।
কনককে মানে কি করে?
প্ল্যান আছে।
প্ল্যান? কি plan?
Just wait and watch.
ওই ইন্দিরা চৌধুরীর পা ধরে ক্ষমা চাইবো, তাহলে তোমার শান্তি হবে তো?
আমি খাবো না কনক।
আপনি খাননি জানলে মা খুব রাগ করবেন।
সব কথা কি ছোট মাকে না বললেই নয়?
চলো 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 পাল্টাই।